নমস্কার বন্ধুরা, Monisha ranna ghor-এ সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো পটাটো ললিপপ। তো এখানে আমি একটা বড় সাইজের আলু নিয়েছি। আলুটার খোসাগুলো আমি এভাবে তুলে দিলাম। এখন খোসা তুলে দেওয়ার পরে এইভাবে গোল গোল করে আমি কেটে নিচ্ছি। এখন আমি এইরকম লম্বা শেপে কেটে নেব। আলুগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এখানে কয়েকটা আলু নিয়েছি। আলুগুলো আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। এখন আলুগুলোকে ভেঙে নেব এবং আলুগুলোকে ভালো করে মাখাবো। তো আলু মাখানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এবার দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, এরপর দিচ্ছে গোটা জিরে, দিয়ে দিচ্ছে জোয়ান। জোয়ানটা হজমে সাহায্য করবে। এরপরে দিয়ে দিচ্ছে জিরে গুঁড়ো, এরপরে গরম মশলা গুঁড়ো, এরপরে দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়ো, এরপরে লঙ্কার গুঁড়ো, এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এরপরে দিয়ে দেব খানিকটা সর্ষের তেল। এবার সব কিছু দিয়ে আমি আলুটাকে ভালো করে মাখাবো। আলু মাখানো আমার হয়ে গেছে। এরপরে আমি এখানে নিয়েছি পাউরুটি। এখন একটা ছুরি নিয়ে পাউরুটির সাইডগুলো আমি কেটে নেব। এইভাবে সবগুলো পাউরুটির সাইডগুলো আমার কেটে নিতে হবে। এখন সবগুলো পাউরুটি কেটে নিয়েছি সাইডগুলো। তো এবার আমি এই যে পাউরুটির সাইডের অংশগুলো, এগুলো আমি একটা মিক্সিং জারে কেটে টুকরো করে রাখলাম। এবার এটা গুঁড়ো করে নিয়েছি। তো বন্ধুরা, এবার আমি একটা প্লেটে ঢেলে নিলাম। এরপরে আমি আলুর ললিপপ বানাবো। তো এখানে ললিপপ বানানোর জন্য আলুগুলোকে এইভাবে গোল গোল করে নিচ্ছি। এইভাবে সবগুলো আলু আমার গোল করা হয়ে গেছে। এখন হাতে একটু সর্ষের তেল নিচ্ছি। তেল আমি হাতের তালুতে ভালো করে মেখে নেব। এখন আবার এই গোল আলুগুলো নিয়ে হাতে আমি এইভাবে আবারও গোল গোল করে নিচ্ছি। এরপরে একটা আলুর কাঠি নেব, ওই যে কাঠির মতো যেটা আমি বানিয়েছি ওটা ওই গোল আলুর মধ্যে দিয়ে দেব। আঙ্গুল দিয়ে আমি এইভাবে চেপে চেপে আলুর কাঠিটাকে সেট করে নেব। এইভাবে আমি চেপে চেপে সবগুলোই বানিয়ে নেব।
তো বন্ধুরা, এটা আপনারা কিভাবে বানান অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। আমার কিন্তু ললিপপগুলো বানানো হয়ে গেছে, সবগুলোই বানিয়ে নিয়েছি। আজকে আমি দু রকমের ললিপপ দেখাবো, এই আলু দিয়ে দুভাবেই বানানো যায়। তো এখানে আমি একটা বাটি নিয়েছি, এখানে নিলাম 3 চামচের মতো ময়দা আর নিলাম 4 চামচের মতো বেসন, দিলাম অল্প পরিমাণে লবণ। এবার এই তিনটি উপকরণ দিয়ে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। তো বন্ধুরা, এখানে একটা বাটিতে নিয়েছি জল। এবার এই পাউরুটিগুলো এইভাবে জলে ডুবিয়ে আমি হাত দিয়ে চিপে জলগুলো বের করে নিচ্ছি। এখন আমি পাউরুটিগুলো একটা প্লেটে রেখে দিলাম। এরপরে আমি পাউরুটির মধ্যে আলুটা রেখে দিলাম। এখন ভালো করে চারিদিক থেকে আমি আলুটাকে পাউরুটির সঙ্গে সেট করে নেব। এইভাবে হাত দিয়ে চেপে চেপে আমি পাউরুটিটা ভালো করে আলুর সঙ্গে সেট করে নেব। দেখুন বন্ধুরা, আমি হাতের তালুতে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি আর আঙুল দিয়ে ভালো করে চেপে চেপে একটু সেট করে দিতে হবে। এইভাবেই কিন্তু সবগুলো আমি বানিয়ে নেব। তো এখানে আমি বলেছিলাম দু রকমভাবেই আমি বানাবো। তো এটাও হচ্ছে একরকম পাউরুটি দিয়ে হচ্ছে, আর একটা বানাবো পাউরুটি দেবো না, এমনি আলুটাকে আমি এই বেসন গোলার জলে ডুবিয়ে বানাবো। তো বন্ধুরা, এটাও একরকম বানিয়ে নিলাম। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো বন্ধুরা, পাউরুটি দিয়ে আমার বানানো হয়ে গেল। এখন আমি বলেছিলাম অন্যরকম আর একটা বানাবো, তো এটাও নিয়ে আমি কি করব, এই বেসনগুলো জলে ডুবিয়ে নেব। এটার মধ্যে আমি কোনো পাউরুটি দেব না। এরপরে আমি পাউরুটির গুঁড়ার মধ্যে এইভাবে ভালো করে লাগিয়ে নিচ্ছি। হ্যাঁ, পাউরুটিগুলোর মধ্যে রেখে ভালো করে লাগিয়ে নেব। তো এইভাবেই আমি দুটো পদ্ধতিতেই বানালাম। তো এরপরে আমি কড়াই দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমি ললিপপগুলো ভাজবো। এরপরে আমি ললিপপগুলো উল্টো পাল্টে ভালো করে ভেজে নেব। তো ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমার এই রান্না করার উৎসাহটা অনেকটাই বাড়িয়ে দেবে।
আমার এই চ্যানেলটি কিন্তু একেবারেই নতুন, আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, ললিপপগুলো আমার বানানো হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, দেখতে কেমন হয়েছে। আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। সকালে কিংবা সন্ধ্যের সময় চায়ের সঙ্গে খুবই ভালো জমে। তো বন্ধুরা, বাচ্চাদেরকেও এগুলো বানিয়ে অনেক সময় ভুলিয়ে দেওয়া যায়। তো আমার বাচ্চাকে তো আমি এইভাবেই বানিয়ে ভুলিয়ে দিই।
রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করুন, দেখবেন বাড়ির সবাই কিন্তু আপনার খুব প্রশংসা করবে।